পথ দুর্ঘটনা কমাতে এবং পথ সচেতনতার বার্তা দিতে বর্ধমান আরামবাগ ৭ নম্বর রাজ্য সড়কের খণ্ডঘোষের সগরাই বাজারে সচেতনতা শিবির করল খন্ডঘোষ থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে বারবার পথ সচেতনতার বার্তা দেওয়া হলেও বিভিন্ন ক্ষেত্রে ট্রাফিক আইন না মানার জন্য ঘটে চলেছে বর্ধমান আরামবাগ রোডের ওপর দুর্ঘটনা এবং দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছে অনেকেই। তাই আবারও নিত্যদিনের মতোই সচেতনতার প্রচারে নামল পুলিশ। শুক্রবার সগরাই বাজারে বাইক ও ট্রাক্টর চালক সহ বেশ কিছু যানবাহন চালকদের ও সাধারণ মানুষদের নিয়ে অনুষ্ঠিত হল সচেতনতা শিবির, যেখানে উপস্থিত ছিলেন খন্ডঘোষ থানার মেজ বাবু রাকেশ রোশন শেখ সহ অন্যান্য পুলিশ অফিসার সহ দুর্ঘটনায় প্রাণ হারানো ব্যক্তিদের পরিবারের সদস্য ও বহু যানবাহন চালক।
যে একজন ফ্যামিলি মেম্বার চলে গেলে অ্যাক্সিডেন্টে সে যদি একমাত্র রোজগার করতে হয় তার কি অবস্থা হয়, কি ক্ষতির সম্মুখীন হতে হয় এবং তার জীবন কিভাবে প্রভাবিত হয় আমরা শুনলাম। তো সকল জনগণ এবং কেন উপস্থিত ড্রাইভার, আমরা মেনলি যে ট্রাক ড্রাইভার, ট্রাক্টর ড্রাইভার এবং বাইক রাইডার এদের ডেকেছি আপনাদের একটা সতর্কতামূলক বার্তা দেওয়ার জন্য এখানে ডাকা হয়েছে। আপনারা যখন গাড়ি চালানোর জন্য বের হবেন, আমাদের বিশ্ববাবু আগেই বললেন, সবচাইতে প্রথমে আপনাকে দেখতে হবে গাড়ির আপনার কন্ডিশন ঠিক আছে কিনা। এরপর আপনার দায়িত্ব হচ্ছে গাড়ির সমস্ত পেপারস থাকার কথা যেগুলো, সেগুলো ঠিক আছে কিনা।
কৃষ্ণ সাহার রিপোর্ট, সাম্যজিৎ।